ভাই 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 দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান একটু দাঁড়ান ভাই, আপনি নাকি খুব সুন্দর গান জানেন,
হ্যাঁ জানি।
তো ভাই একটা গান গাওয়া লাগবে আপনার।
না, আমার সময় নেই, আমি কাজে যাচ্ছি।
না ভাই না না না, রিকোয়েস্ট, একটা গান একটা গান গাওয়া লাগবে।
না না ভাইয়া।
না ভাই না, রিকোয়েস্ট রিকোয়েস্ট, একটু একটু এই জায়গায় দাঁড়া একটু গানটা বলেন ভাই।
আচ্ছা লেন। আচ্ছা লেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, এটা গান গান ভাই। বাংলা গান করবেন না হিন্দি গান করবেন?
বাংলায় গাই।
বাংলা।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আমরা বাংলার মানুষ, বাংলাতেই সুরে একটা গান শুনুন।
হ্যাঁ, আমরা বাংলার মানুষ, বাংলাতেই শুনতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, একটা গান শুনুন ভাই।
বিয়ার বাড়িতে চলছে বিয়ের আয়োজন, আসন সবাই কোনো নাই কোনো তার প্রিয়জন। আশা সারা ঘর বান্ধিব করবো যে আপন, যেন রূপা গেল পর করিয়া জানে না কারণ, যেন বুকের মাঝে দলছে শুধু গীতারি দহন। যেন রূপা গেল পর করিয়া জানে না কারণ, যেন বুকের মাঝে দলছে শুধু গীতারি দহন। বিয়ার বাড়িতে চলছে বিয়ের আয়োজন, আসন সবাই কোনো নাই কোনো তার প্রিয়জন। আশা সারা ঘর বান্ধিব করব যে আপন, যেন রূপা গেল পার করিয়া জানে না কারণ, যেন বুকের মাঝে দলছে শুধু গীতারি দহন। যেন রূপা গেল পার করিয়া জানে না কারণ, যেন বুকের মাঝে দলছে শুধু গীতারি দহন। বিয়ার বাড়িতে চলছে বিয়ের আয়োজন, আসন সবাই কোনো নাই কোনো তার প্রিয়জন। আশা সারা ঘর বান্ধিব করব যে আপন, যেন রূপা গেল পর করিয়া জানে না কারণ, যেন বুকের মাঝে দলছে শুধু গীতারি দহন। বিয়ার বাড়িতে চলছে বিয়ের আয়োজন, আসন সবাই কোনো নাই কোনো তার প্রিয়জন। আশা সারা ঘর বান্ধিব করব যে আপন, যেন রূপা গেল পর করিয়া জানে না কারণ, যেন বুকের মাঝে দলছে শুধু গীতারি দহন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, খুব সুন্দর গান গাইছেন ভাই। তাহলে যেহেতু কাজে যাচ্ছিলেন, তাহলে এখন কাজে যান, অনেকটা সময় লস করাইছি ভাই। যান ভাই, ধন্যবাদ ভাই।